Hello everyone, good morning. এখন আমি ঘুম থেকে উঠেছি আর এখন আমি দারুণ ঘুমিয়েছি রাত্রেবেলা, কারণ কালকে প্রচণ্ড ভিজে গেছিলাম ওই কারণে। সকালে হোটেল থেকে দিয়ে গেছে একটা চা, আর আমরা কালকে বিস্কুট কিনেছিলাম, সেই বিস্কুট দিয়ে এখন আমি থেকে ব্যালকনি ভিউতে কত ভিড়। আজকে শনিবার বলে আজকে এত প্রচণ্ড ভিড় হয়েছে, দেখো এখান থেকে দেখা যাচ্ছে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছ এত প্রচণ্ড ভিড় আজকে, তারপর আবার শনিবার, ওই কারণে এতটা ভিড় হয়েছে। জয় তারা, এত সুন্দর লাগছে, সবাই জয় তারা জয় তারা করে চিৎকার করছে, এখানে কি আওয়াজ আসছে। কাল এতটা ভিড় ছিল না, আমরা যখন গেছিলাম আমরা তো পার্সোনাল লাইনে গেছিলাম, তো তাও এতটা ভিড় ছিল না কালকে। আর কাল আমরা বিকেলে যেহেতু পূজা দিয়েছি ওই কারণেই খুব সুন্দর ছিল, ফাঁকা ফাঁকা, মায়ের দর্শন খুব সুন্দর করেছি। একবার ব্রাশ করে দাও, তুমি ব্রাশ করো। তুমি ব্রাশ করতে জানো? হ্যাঁ। গুড মর্নিং বলো বলো। এখন এখানে কোকোমেল দেখতে পাচ্ছি না? হ্যাঁ, এখানে কোকোমেল দেখতে পাচ্ছি না। জোরে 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 বলো। চলো তোমার সাথে পরে দেখা হচ্ছে, বাই। আমাদেরকে এই রুমটা ছেড়ে দিতে হবে। টিভি দেখবে নাকি? এই বন্ধ কেন করলি? কি করলি? চলো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। এই ঐশী, হাই বল, হাই বল, হাই।
চলুন এরপর এক এক করে সবাই রেডি হয়ে গেছে, চাবিটা খুলে নিয়েছি, এবার দরজাটা বন্ধ করে এখন আমরা যাব শ্মশানের উদ্দেশ্যে। কারণ আমরা বললাম যে কালকে রাতে শ্মশানটা ঠিক মতো আমরা দেখতে পেলাম না, তাই আজকে আমরা দেখব। আর মন্দিরও দর্শন করতে যাব, তো তোমাদেরকে সেখানে নিয়ে যাব। এখন আমরা চা খেয়ে স্নান টান করে বেরিয়ে পড়লাম, কারণ এসে পর আমাদের চেক আউট টাইম আছে, তো তখন আমাদেরকে বার হয়ে যেতে হবে। ওই কারণে সবাই বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি। এখন সকাল 10টা মতো বাজে। রাতে তারাপীঠ তো দেখা হয়ে গেছে, তাই ভাবলাম চলো সকালে তারাপীঠটাও দেখে আসি একবার কেমন হয়।
পুরো ঠাকুরের মূর্তি চারিপাশে। এখন আমরা শ্মশানের মধ্যে চলে এসেছি, আর দ্বারকেশ্বর নদীর জলে পুরো শ্মশান ডুবে গেছে। ঠিক কালকে এতটা কিন্তু জল ছিল না, কিন্তু আজকে অনেকটা জল হয়ে গেছে, কারণ কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এ কারণে পুরো নদীর জল শ্মশান দিয়ে গেছে। প্রতিটা দোকানে মায়ের মূর্তিগুলো এত সুন্দরভাবে রাখা, চোখ তো ফেরানোই যাচ্ছে না। আর যেহেতু এখানে প্রচণ্ড দাম, কিন্তু বাড়িতে তো সবাই রয়েছে না, তাই সবার জন্য একটা করে করে জিনিস কিন্তু নিয়ে যেতে হবে। এগুলো তো জীবনের স্মৃতি হয়ে থেকে যায়। আর দোকানটাতে পুরো মায়ের মূর্তিতে ভর্তি, চোখ তো ফেরানো যাচ্ছেই না। তাই এখন আমরা বাজার করব, বাড়িতে যে যে আছে তার জন্য সবার জন্য টুকিটাকি করে একটু জিনিস নিয়ে যাব। শ্মশানের এই পারটায় গেছিলাম, কিন্তু ওখানে দেখছি যে এখন তন্ত্রমন্ত্র করছে সকালবেলা, তাই আমরা চলে এসেছি। শ্মশানের ওই পারটাতে গেছিলাম, কিন্তু ওখান দিয়ে তো দেখা গেল না, তাই ভাবলাম একবার এই পারে দেখে আসি, যদি জল না থাকে তাহলে শ্মশানটা দেখার খুব ইচ্ছে আমার। আর এখন যদি নাই হয়, পরে জানি না আবার কবে আসা হবে, তবে যদি আসা হয় অবশ্যই একবার আসবো শ্মশানে। আর আমি ভেবে নিয়েছি যে এবারে বর্ষাকালে কিন্তু আর আসবো না। দেখো এইটি দিয়েও অনেক জল। এখন আমরা চলে এসেছি একটা হোটেলে, সেখান থেকে বেটু নিয়েছে ধোসা আর আমি নিয়েছি 4টা কচুরি। এগুলো খেয়ে এখন আমরা যাব মন্দিরে। আজ তো পুজো নেই, তাই আমরা খাবার খেয়েও যেতে পারি। তো চলো আজকের ব্লগটা এতটাই, কালকে দেখাবো যে মন্দিরে আমরা গেলাম, দিয়ে কার সাথে দেখা হয়েছিল মন্দিরে গিয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখলাম। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।